আর এই জিলহজের মধ্যে কি আছে? কুরবানিও, কুরবানি নাই? কথা বলেন, কুরবানি আছে। তাহলে কি কুরবানি করবেন না? কুরবানি করা লাগবে। আমল যাই করি আর না করি, জীবনে মসজিদে ঢুকি আর না ঢুকি, গরু একখান বড় কিনতেই হবে। কথা বোঝেন নাই? কি কিনতে হবে? গরু একখান কিনতেই হবে। গরু না কিনলে হবে? তাহলে গোস্ত খাবে কেনা? রাগ করেন না। 14 নাম্বারি টাকা, 2 নাম্বারি টাকা সব দিয়ে দিয়ে বড় বড় গরু আনি, শোডাউন করে এলাকার মধ্যে, আমি বড় গরু আনছি। কথা ঠিক না? খালি ময়রা দেখো আল্লাহ পেট ফুটো করবে। হারাম খায়া 12 মাসি পেট, এ পেট খালাস হয় না। হারামের পেট কি হয় না? জোরে বলেন। হারামের পেট কোনোদিন খালাস হয় না, এটা আরো বাড়ে, এটা খালাস হয় না। মরার পরে ফুলে তুলে এরপরে বাষ্ট হয়, তারপরে এটা কমে যায়। মরা ছাড়া এটা কি হয় না, সহজে কমে না, এটা খালাস হয় না। হারামের পেট এটা 12 মাসি পেট। রাগ করলেন? হ্যাঁ, আমার ভাইরা, আজকের মূল আলোচনায় আমি এখন আসলাম। জিলহজের আমলের কথা শেষ হয়ে গেল। আমল করবেন তো? কি বলেন?